কলকাতা এক সাত সেপ্টেম্বর, আবারও চমক দিল পশ্চিমবঙ্গ সরকার, ম্যামেটা গভর্নমেন্ট। সেই চমক হয়তো বাংলার জন্য খুব একটা সুফল দেবে না, বরং বলা ভালো সরকার নতুন করে আরও এক বিষ বৃক্ষের জন্ম দিল। সেই জ্যোতি বসুর আমল থেকে অর্থাৎ এক নয় নয় তিন সাল থেকে বাংলাকে শিল্পে সুসজ্জিত করবার জন্য একটি ইনসেন্টিভ প্যাকেজ চালু ছিল। সবাই ভাবছেন লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, ম্যামেটা ব্যানার্জি হয়তো ভাবছেন বাড়ি। এবং এও হয়তো মনে করছেন ছাব্বিশের ভোটে এটাই গেমচেঞ্জার হয়ে উঠতে পারে। অর্থাৎ খেলা ঘোরানোর খেলা শুরু হবে বাড়ির উঠোন থেকেই।
বর্তমান ডিজিটাল যুগে আমাদের জীবনযাত্রা অনেকাংশেই আমেরিকান প্রযুক্তি এবং সফটওয়্যারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে সমস্ত ডিজিটাল পরিষেবা ব্যবহার করি, তার অধিকাংশই আমেরিকান সংস্থা দ্বারা নিয়ন্ত্রিত। এই নির্ভরতা আমাদের জীবনকে সহজ করলেও এর পেছনে লুকিয়ে আছে এক বিরাট ঝুঁকি।